নোরাদের বাসায় যাওয়ার মতো সাহস কিংবা মুখ কোনোটাই তার নেই। মায়ের জন্য সেটুকু অধিকারও সে হারিয়েছে। নোরার সাথে কত দিন দেখা হয় না। অনেক প্রায়ই ওদের বাসার নিচে দাঁড়িয়ে থাকে ওকে এক নজর দেখার আশায়। নোরা যদি একবার বারান্দায় আসে, কিন্তু নোরা আজকাল বারান্দাতেও আসে না। অনেকের তৃষ্ণার্ত মন তৃষ্ণার্তই রয়ে যায়। একদিন অনেক নোরাকে মেসেজ করলো।
নোরা,
বলো।
আজকে একবার দেখা করবে?
কেন?
তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
সে তো সবসময়ই করে।
আজকে অনেক বেশি ইচ্ছে করছে। প্লিজ চলো না একবার দেখা করি।
সম্ভব না।
কেন সম্ভব না? এভাবে কেন আমাকে কষ্ট দিচ্ছ নোরা? তুমি তো এমন ছিলে না।
আমার কোনো কিছুই আর আগের মতো নেই, সব বদলে গেছে। আগে সমাজে আমি একজন সাধারণ মেয়ে ছিলাম, যার ন্যূনতম সম্মানটুকু ছিল। এখন সেটাও নেই, কারণ আমি একজন ধর্ষিতা।
আমি মানি না তুমি ধর্ষিতা। আমার কাছে তুমি পবিত্রা, ফুলের মতোই পবিত্রা। আমার মিষ্টি পরি তুমি, আমার জীবনের সবটুকু।
এসব কথা প্লিজ বলো না, শুনতে কষ্ট হয়। কি লাভ এসব বলে? আমি চাই না আমার এই কালো ছায়া তোমার জীবনে পড়ুক। তুমি ভালো থাকো, সুখে থাকো, এটাই আমার চাওয়া।
সুখে থাকবো তাও তোমাকে ছাড়া? আমার সুখের অপর নাম যে তুমি, সেটা কি এখনো জানো না? নাকি জেনেও না জানার ভান করছো?
নোরার চোখ ভিজে আসলো। ওয়াইফাই অফ করে ফোনটা একপাশে রেখে বালিশে মুখ গুজে কাঁদতে শুরু করলো সে। অনেক কেন এমন করে? এভাবে চললে সে নিজেকে সামলাবে কি করে? তারও যে কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, কিন্তু শত কষ্ট হলেও যে তার অনেককে ভুলতেই হবে। অনেককে সে নিজের করে চাইতে পারে না, তার সেই অধিকার নেই। অনেক তার থেকেও অনেক ভালো কাউকে ডিজার্ভ করে। এভাবেই বাড়তে লাগলো ওদের দূরত্ব। নোরা যত দূরে যেতে চাইতো, অনেক যেন তত কাছে চলে আসতো। সব মিলিয়ে ওদের মধ্যে পরিপূর্ণ বিচ্ছেদ হয়ে উঠছিল না। অনেক এখনও আলোভিদের খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ওদের কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। ওরা কি সম্পূর্ণ হাওয়ায় মিলিয়ে গেল? বিকালের শেষ দিকে অনেক পুলিশ স্টেশন থেকে বাইকে করে বাসায় ফিরছিল। নোরা কোচিং থেকে বাসায় ফিরছিল। মাঝ রাস্তায় দেখা হলো ওদের। অনেক নোরাকে দেখেই বাইক থামিয়ে বলল।
নোরা, কোথায় যাচ্ছ?
নোরা মৃদু হেসে বলল।
বাসায়। তুমি কোথায় যাচ্ছ?
অনেক নিজের বাসায় যাচ্ছিল, তবু মিথ্যে বলল।
তোমাদের ওদিকেই যাচ্ছিলাম, চলো তোমাকে নামিয়ে দেই।
আমাদের ওদিকে তোমার কি কাজ?
কাজ আছে, বাইকে উঠো তারপর বলছি।
আমি চলে যেতে পারবো।
সব সময় জেদ ভালো লাগে না নোরা, বাইকে উঠতে বলছি উঠো।
আমি পেছনে বসবো।
পড়ে গেলে?
পড়বো না।
অনিক ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা বসো।
তারপর বিড়বিড় করে বলল,
রাজি হয়েছ এই তো অনেক।
নোরা অনিকের পিঠ ধরে বাইকে বসল। অনিকের শরীরে শীতল শিহরণ সৃষ্টি হলো। কতদিন পর আবার সেই চেনা স্পর্শ। তৃষ্ণার্ত মনটাকে বেসামাল করে তোলার জন্য এইটুকুই যথেষ্ট। অনিক বাইক স্টার্ট দিতে দিতে বলল,
ঠিক করে ধরে বসো, না হলে পড়ে যাবে।
ধরেই বসেছি।
ভালো করে ধরো।
তুমি এটা ইচ্ছে করে করেছো তাই না?
অনিক জবাব দিল না, ডাকাতের মতো হাসছে। নোরা তেতে উঠে বলল,
এরকম করলে আমি এক্ষুনি নেমে যাব।
নেমে দেখাও পারলে, আমি বাইকই থামাবো না।
আমি চলন্ত বাইক থেকেই লাফ দিব। তুমি জানো আমি এটা কি করতে পারি।
দেখো পাগলামি করো না।
তুমি অসভ্যতা বন্ধ রাখো আগে।
আচ্ছা আর করব না, সরি।
অনিক একটা দিঘির পাড়ে এসে বাইক থামালো। নোরা অবাক হয়ে বলল,
আমরা এখানে কেন আসলাম?
থাকো কিছুক্ষণ, ভালো লাগবে।
আমি বাসায় যাব।
অবশ্যই যাবে, আমি কি নিষেধ করেছি?
আমি এক্ষুনি যেতে চাইছি।
যেও, তার আগে একটু বসো, সূর্যাস্তটা দেখে যাও, মুগ্ধ হবে নিশ্চিত।
নোরা কোনো কথা না বলে অনিকের পাশে বাইকে বসল। অনিক আনমনে বলল,
তোমার মনে আছে নোরা, আমাদের সীতাকুণ্ডের ট্রিপের কথা? রাস্তা হারিয়ে ফেলা, কারফিউ, পুলিশের কত অ্যাডভেঞ্চার, আর আমাদের সিলেটে কাটানো সেই রাতগুলোর কথা মনে হলে তো।
তুমি যদি টপিক চেঞ্জ না করো তাহলে আমি এক্ষুনি এখান থেকে উঠে চলে যাব।
আচ্ছা চেঞ্জ করলাম, তবু যেও না, অন্তত কিছুক্ষণের জন্য আমার সাথে থেকো।
আমাকে সন্ধ্যার আগে বাসায় যেতে হবে, সূর্যাস্ত দেখা হবে না।
আমি তোমাকে পৌঁছে দিব তো। সন্ধ্যার পরে গেলেও সমস্যা কি?
আমি তোমার সাথে যেতে চাইছি না।
কেন?
এমনি।
নোরা, এত কঠোর কেন হয়ে যাচ্ছ তুমি? একটু কি দয়া হয় না আমার উপর?
নোরা কোনো কথা না বলে সামনে হাঁটতে লাগলো। অনিক নির্বিকার তাকিয়ে রইল। যেতে যেতে নোরা যদি একবার ফিরে তাকায় সেই আশায় পথ চেয়ে দাঁড়িয়ে থাকা। নোরা ফিরে তাকালো না, সে চলে গেল। তাকাবে কিভাবে? তার চোখ দিয়ে যে তখন বৃষ্টি নামছিল, কান্নার বৃষ্টি।
তারপর একদিন আসলো সেই নতুন সূর্যোদয়ের সকাল। অনিকের ঘনিষ্ঠ বন্ধু সাজ্জাদ ওকে ফোন করে জানালো আলোভিরা পুলিশের কাছে ধরা পড়েছে। বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এতদিন মায়ানমারে গা ঢাকা দিয়েছিল তিনজন। আজ সকালে ওদের মধ্যেই একজন বাংলাদেশে ফেরার পথে এলাকাবাসীর কাছে ধরা পড়ে। ধর্ষকদের ভাইরাল হওয়া ছবির সাথে চেহারা মিলে যাওয়ার পর স্থানীয় মানুষেরা ওদের আটক রেখে পুলিশের খবর দেয়। অনিক এসব জানতে পেরে তৎক্ষণাৎ বাসা থেকে বের হয়ে যায়। অনেকদিন পর আবার সেই ঘুমন্ত টপিক জেগে ওঠে, জাস্টিস ফর নোরা। রাস্তায় রাস্তায় পোস্টার টানিয়ে আন্দোলন, ধর্ষকদের উপযুক্ত বিচারের জোরদার দাবি। অনিক ঘটনাস্থলে পৌঁছাতেই দেখতে পায় তিনজনকে একসঙ্গে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। জনগণরা ওদের ইট পাটকেল জুতা ছুঁড়ে মারছে, সাংবাদিকরা লাইভ টেলিকাস্ট করছে। এতদিন পর আলভিকে দেখে অনেকের ভেতর পশুত্ব নতুন করে জেগে উঠল। শরীরের রক্ত টকবক করে ফুটতে শুরু করলো। প্রতিশোধ স্পৃহা মনের মধ্যে তীব্র তাড়না জাগিয়ে তুলতে অনেক হারিয়ে ফেলল বোধশক্তি, হিতাহিত জ্ঞান। সে কোনো কিছুর পরোয়া না করে মাঝ রাস্তাতেই গর্জে উঠল হুঙ্কার দিয়ে। বাইক থেকে গরম স্টিক খুলে নিয়ে অতর্কিত আক্রমণ শুরু করলো আলভিদের ওপর। তখন চ্যানেলে লাইভ ক্যামেরা চলছিল। নিউজ রিপোর্টাররা সবাই হুমড়ি খেয়ে পড়ল ঘটনা রেকর্ড করার জন্য। পুলিশরা বারবার বাঁশি বাজিয়ে জনগণকে শান্ত করার চেষ্টা চালাচ্ছে। অনেকের সাথে সাথে ওরাও ধর্ষকদের গণপিটুনি দিতে এগিয়ে আসতে চাইছিল। অনেককে থামানোর জন্য পুলিশ বাহিনী যথাসাধ্য চেষ্টা করলেও সফল হতে পারল না। শিপন আর আরিফকে ছাড়ানো গেলেও আলভি নিস্তার পায়নি। অনেক জানোয়ারের মতো পেটাতে পেটাতে একসময় আলভিকে মেরে ফেলল। এত নৃশংসভাবে মারল যে উপস্থিত সকল জনতার আত্মা কেঁপে উঠল আলভির নিথর দেহ দেখে। এতটা ভয়ঙ্কর মৃত্যু হয়তো চোখের সামনে এর আগে কেউ কখনো দেখেনি। এই একটা ঘটনা সম্পূর্ণ অবস্থার মোড় ঘুরিয়ে দিল। ধর্ষিতার প্রেমিকের হাতে ধর্ষক খুন, এই নিউজ হয়ে উঠল পরদিন সকালের গরম আলোড়ন সৃষ্টি হলো সারা দেশ জুড়ে। যেখানে এতদিন আন্দোলন চলছিল #জাস্টিসফরনোরা, সেখানে শুরু হলো জাস্টিস ফর অনিক আবেদিন। খুনি অনিক আবেদিনের বেকসুর খালাসের দাবি তুলছে জনগণ। অনিক পুলিশ কাস্টাডিতে বন্দী। শিপন আর আরিফের শাস্তি হয়েছে 7 বছরের কারাদণ্ড। সেখানে অনিকের শাস্তি হলো 6 বছরের। আনিকা, ইলোরা, ইশাক জেলখানায় দেখা করতে এসেছেন অনিকের সাথে। সবার সাথে দেখা হওয়ার পর অনিক মায়ের সাথে একা কথা বলতে চাইল। ইলোরা কাঁদতে কাঁদতে ছেলেকে বললেন।
বাবা, তুই এমন কেন করলি?
অনিক স্বাভাবিক কণ্ঠে বলল।
এটা না করলে যে শান্তি পেতাম না মা। এখন নিজেকে খুব বীরপুরুষ মনে হচ্ছে।
জানো, যদি আমিও সাধারণ জনতার মতো চুপচাপ সব দেখতাম, আলভিকে ছেড়ে দিতাম, আইনি ব্যবস্থার উপর নির্ভর করে হাত গুটিয়ে রাখতাম, তাহলে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারতাম না। মা, তুমি না বলেছিলে নোরা আমার যোগ্য না? এখন আমি তোমাকে বলছি মা, আমার জন্য নোরার চেয়ে বেশি যোগ্য আর কেউ না।
অনেকখানি হাসল, তারপর আবার বলল,
তোমার জেল ফেরত আসামি খুনি ছেলেকে কোন পাত্রী বিয়ে করবে বলো তো? আমার জন্য এখন ধর্ষিতা নোরাই উপযুক্ত, তাই না মা?
ইলোরা কাঁদতে কাঁদতে বললেন,
তুই চুপ কর, একদম চুপ কর। আমার ছেলে খুনি হতে পারে না। তুই তো কোনো অন্যায় করিসনি, অপরাধীদের উপযুক্ত শাস্তি দিয়েছিস, তাহলে তোর সাথে এত বড় অন্যায় কেন হবে?
নোরাও তো কোনো অন্যায় করেনি মা, বরং অন্যায় ওর সাথে করা হয়েছে। আমি সেই অপরাধীদের নিজ হাতে শাস্তি দিয়েছি, ঠিক করেছি না মা বলো? শিপন আর আরিফ বেঁচে গেছে, কিন্তু আলভিকে তো শাস্তি দিতে পেরেছি। ওর এই পরিণতি সবার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। এ কেমন আজব দেশে বাস করি বলো তো মা, যেখানে ধর্ষকদের শাস্তি হলো 7 বছরের, অথচ যে ধর্ষককে শাস্তি দিয়ে জেলে আসলো তার শাস্তি হয়ে গেল 14 বছরের। এ কেমন বিচার ব্যবস্থা বলতে পারো মা?
ইলোরা কাঁদতে কাঁদতে নুইয়ে পড়েছেন। অনেক চোখের কোণ মুছে বলল,
আমি কিন্তু কষ্ট পাইনি মা, একদম কষ্ট পাইনি। মাথা উঁচু করে জেলে এসেছি, মাথা উঁচু করেই বের হব। সবাই আমার পক্ষ নিয়ে কথা বলছে, আমাকে নিয়ে আন্দোলন করছে, লড়াই করছে। এর থেকে বড় পাওয়া আমার জন্য কি হতে পারে বলো মা? তবে হ্যাঁ, যেদিনই মুক্তি পাই জেল ফেরত আসামি হয়ে কিন্তু আমি ধর্ষিতা নোরাকেই বিয়ে করব। ধর্ষিতা মেয়ের খুনি স্বামী অথবা খুনি ছেলের ধর্ষিতা বউ।
অনেক হাসতে লাগলো। উনি কান চেপে ধরে জেলখানা থেকে বেরিয়ে আসলেন। নোরা অনেকের সাথে দেখা করতে গেল। কান্নামাখা গলায় বলল,
কেন করলে এমন?
অনেক নোরাকেও একই কথা শোনালো। এসব শুনে নোরার নিজেকেই অপরাধী মনে হচ্ছিল। মনে হচ্ছিল তার জন্যই অনেকের জীবন নষ্ট হয়েছে। তার গায়ে যেমন লেগেছে ধর্ষিতার কলঙ্ক, তেমন অনেকের কপালেও গেঁথে গেছে খুনের তকমা। এদিকে সাধারণ জনতা বিক্ষোভে ফেটে পড়েছে। অনেকের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নির্বিশেষে সবাই জায়গায় জায়গায় আন্দোলন গড়ে তুলেছে। অনিক আবেদিনকে বেকসুর খালাস দেওয়ার দাবি। এই শাস্তি কেউই মানতে রাজি নয়। তবে অনেক বেকসুর খালাস তো পেল না, কিন্তু বিশেষ বিবেচনায় তার শাস্তি কমিয়ে আনা হলো। 6 বছরের জায়গায় 2 বছরের কারাদণ্ড দেওয়া হলো তাকে। 2 বছর পর অনিককে জেল থেকে রিসিভ করতে সবাই এসেছে। আনিকা, ইশাক, ইলোরা, আনিকার হাজব্যান্ড আলিও বিদেশ থেকে ফিরেছে বহুদিন আগে, তিনিও আজ এসেছেন। তাদের ছোট্ট একটা মেয়ে আছে, মেয়েটার বয়স 5 বছর। অনিক এতদিন ভাগ্নিকে জেলের ভেতর থেকে দেখেছে, আজ বাইরে থেকে দেখছে। ভাগ্নি দৌড়ে এসে তার কোলে উঠে মিষ্টি কণ্ঠে ডাকল। অনিক বাচ্চাটার কপালে চুমু দিল। মেয়েটার নাম রাখা হয়েছে অনিরা। অনিক আর নোরার সাথে মিলিয়ে অনিরা। নোরার মা বাবাও অনিককে দেখতে এসেছে, শুধু আসেনি নোরা। দুই ফ্যামিলির মধ্যে এখন বেশ ভালো সম্পর্ক। ইলোরা নোরার মা বাবার কাছে ক্ষমা চেয়েছেন। উনি এতদিনে এইটা বুঝে গেছেন নোরাকে ছাড়া ওনার নিজের ছেলের সুখ সম্ভব না। এই 2 বছরে নোরাকে উনি মাথায় তুলে রেখেছেন, পুত্রবধূর সম্মান দিয়েছেন। তিথির বিয়ে হয়েছে 3 বছর আগে, এটা হওয়ারই ছিল। যত যাই হোক, দিন শেষে খুনি ছেলে কে বিয়ে করতে চায়? ইলোরাও এখন জানেন তিথি অনেকের কতটা অযোগ্য ছিল। অনেক লিরা আনিসকে সালাম করল। তারপর নোরার কথা জিজ্ঞেস করতেই ওরা বলল নোরা অনেকের জন্য বাসায় ওয়েট করছে। অনেক নোরার মা বাবার সাথে ওনাদের বাসায় চলে গেল। নোরা অনেককে রিসিভ করতে আসলো না, এই কৌতূহলটা অনেকের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। নোরাদের বাসায় যাওয়ার পর অনেক নোরার রুমে ঢুকল। রুম পুরো অন্ধকার, পুরো রুম অন্ধকার। হঠাৎ আলো জ্বলে উঠল, ছোট্ট ছোট্ট প্রদীপ শিখার মতো আলো। সেই আলো দিয়ে খুব সুন্দরভাবে ইংরেজি অক্ষরে লেখা হ্যাপি বার্থডে অনেক, নিচে সংখ্যাক্ষরে লেখা 29। অনেকের মনে পড়ে গেল আজ তার বয়স 29 বছর পূর্ণ হচ্ছে। নিজেকে এখন কিছুটা বুড়ো মনে হচ্ছে। কিন্তু নোরা কোথায়? অনেক আশেপাশে খুঁজতেই দেখল নোরা বারান্দায় দাঁড়িয়ে আছে, সাথে কেক, ছুরি, ক্যান্ডেলস, বেলুন। অনেক নোরার দিকে এগিয়ে গেল। নোরা উল্টো হয়ে দাঁড়িয়েছিল। অনেক ডাকল,
নোরা, আমার মিষ্টি পরি।
নোরা লাজুক মুখে সামনে ঘুরল। অনেকের দিকে তাকাতেই হালকা অবাক হলো। চুল দাড়ি বড় হয়ে কেমন কবি কবি টাইপ অবস্থা। তবে এই অবস্থাতেও ওকে বেশ লাগছে। নোরার হালকা লজ্জাও লাগছে, এতদিন পর সামনাসামনি দেখা। যদিও প্রায়ই জেলখানায় দেখা হতো ওদের, কিন্তু আজকের দিনটা তো স্পেশাল। অনেক হঠাৎ হাঁটু গেড়ে নোরার সামনে বসে পড়ল। এক হাত এগিয়ে দিয়ে বলল,
এই মেয়ে, তুমি কি এই জেল ফেরত আসামির রুমমেট হবে?
নোরা মুচকি হেসে হাত বাড়িয়ে দিয়ে বলল,
আমি এই জেল ফেরত আসামির ধর্ষিতা বউ হব।
অনেক চোখ মুখ শক্ত করে উঠে দাঁড়ালো। নোরা দুই গাল স্পর্শ করে কঠিন গলায় বলল,
নিজেকে আর কখনো ধর্ষিতা বলবে না। তুমি ধর্ষিতা নও, তুমি আমার লক্ষ্মী বউ।
অনিক নোরার কপালে চুমু দিল। নোরা তৃপ্তি নিয়ে অনুভব করল। তারপর অনিকের দিকে তাকিয়ে বলল,
আর তুমি কখনো নিজেকে আসামি বলবে না। তুমি আমার কিউট স্বামী, জেল ফেরত আসামি নও।
একথা শুনে অনিক হেসে ফেলল। নোরাও হেসে অনিকের বুকে মাথা রাখল। অনিক তার বুকে শীতল প্রশান্তি অনুভব করল। অদ্ভুত এক তৃপ্তি ছড়িয়ে পড়ল সারা বুক জুড়ে। অনিক নোরাকে শক্ত করে জড়িয়ে ধরল। কিছুক্ষণ এইভাবেই থাকল। একটু পর অনিক বলল,
বড় হয়ে গেছো নোরা, এখন তোমাকে সত্যিই বউ বউ লাগে।
আগে বউ বউ লাগতো না?
হুম, বাচ্চা লাগতো, মনে হতো বাচ্চা গার্লফ্রেন্ড আমার।
নোরা হাসল, বলল,
এবছর 21-এ পা রেখেছি আমি।
তাহলে তো অনেক বড় হয়ে গেছো, এসো তোমাকে একটু কোলে নেই।
আমার ওজনও কিন্তু বেড়েছে।
নোরা একথা বলতে বলতেই অনিক ওকে কোলে নিয়ে ফেলল। তারপর ভ্রু কুঁচকে বলল,
কোথায় ওজন বেড়েছে? তুমি তো আগের মতোই হালকা।
তাহলে মনে হয় তোমার বিরহে শুকিয়ে গেছি।
অনিক দুষ্টু হাসি নিয়ে বলল,
সবটা পুষিয়ে দেব।
দুমদারাক্কা। নোরা অনিকের বুকে দুমদারাক্কা। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। সমাপ্ত।